একটি ছোট্ট গ্রাম, চারপাশে শান্ত পরিবেশ। সেই গ্রামেই জন্ম নিল এক আল্লাহভীরু শিশু, নাম তার আব্দুল কাদের। ছেলেটির মা ছিলেন অত্যন্ত ধার্মিক ও সৎ নারী। তিনি ছোট থেকেই ছেলেকে শিক্ষা দিতেন, বাবা, কখনো মিথ্যা বলবে না, যাই হোক সত্যকে আঁকড়ে ধরবে। একদিন মা বললেন, বাবা, তুমি এখন বাগদাদে যাও জ্ঞান অর্জনের জন্য। পথে অনেক বিপদ আসতে পারে। তুমি সবসময় আল্লাহর নাম নেবে আর সত্যবাদী থাকবে। মা নিজের হাতে ছেলের জামার ভেতরে চল্লিশটি স্বর্ণমুদ্রা সেলাই করে দিলেন। বিদায়ের সময় ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, বাবা, এই টাকা কেবল প্রয়োজনে ব্যবহার করবে, কখনো মিথ্যা বলবে না, কখনো হারাম পথে যেও না। আব্দুল কাদের বলল, আম্মা, আমি আপনার কথাগুলো জীবনের শেষ দিন পর্যন্ত মনে রাখব। এরপর শুরু হল দীর্ঘযাত্রা। বাগদাদের পথে কাফেলার সাথে চলছেন তিনি। সবকিছুই ঠিক চলছিল, কিন্তু হঠাৎ একদিন পাহাড়ি পথে ডাকাতের দল আক্রমণ করল। কাফেলার সবাই ভয়ে কাঁপছে। ডাকাতরা সবার সম্পদ লুটে নিচ্ছে। একজন ডাকাত এসে বলল, এই ছেলে, তোমার কাছে কিছু আছে? আব্দুল কাদের শান্তভাবে উত্তর দিলেন, হ্যাঁ, আমার জামার ভেতরে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। ডাকাত হেসে উঠল, ভাবল ছোট ছেলে নিশ্চয়ই মজা করছে। তবু সে ছেলেটিকে ধরে নিয়ে গেল তাদের সর্দারের সামনে। সর্দার রাগী গলায় বলল, তুমি জানো আমরা ডাকাত, তবুও সত্যি বলছো যে তোমার কাছে টাকা আছে? আব্দুল কাদের মাথা নিচু করে বলল, আমার মা আমাকে বলেছিলেন কখনো মিথ্যা না বলতে, আমি তার কথা রাখতে চাই। সর্দার নিজ হাতে ছেলেটির জামা পরীক্ষা করল, দেখে সত্যি সেখানে চল্লিশটি স্বর্ণমুদ্রা। সে হতবাক হয়ে গেল, তার চোখে পানি এসে গেল। সে বলল, বাবা, তুমি তোমার মায়ের কথা রেখেছ, আর আমি আমার প্রভুর, আমার আল্লাহর কথা রাখিনি। তোমার সততা আজ আমাকে লজ্জা দিল। সেই মুহূর্তে সর্দার কেঁদে ফেলল। সে ঘোষণা দিল, আজ থেকে আমি আর ডাকাতি করব না, আমি তওবা করছি আল্লাহর দরবারে। এই ঘটনার পর ডাকাত দলের সবাই তওবা করে ফেলল। একজন ছোট ছেলের সত্যবাদিতা পুরো একটি দলকে পরিবর্তন করে দিল। আব্দুল কাদের এরপর বাগদাদে পৌঁছালেন। সেখানে তিনি নামকরা আলেমদের কাছে জ্ঞান অর্জন করতে লাগলেন। তিনি দিনরাত কুরআন ও হাদিস অধ্যয়ন করতেন, খাবার না থাকলে রোজা রাখতেন, কখনো কারো কাছে কিছু চাইতেন না। সবসময় বলতেন, আল্লাহর পথে ধৈর্য ধরলে আল্লাহই ব্যবস্থা করেন। বছরের পর বছর পরিশ্রম ও ইবাদতের পর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই হলেন ইসলামের এক মহান ওলি, গাউসে আজম হযরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। একদিন একটি দরিদ্র লোক তার দরগায় এলো, কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমার সন্তান অসুস্থ, ওষুধ কেনার টাকাও নেই। হাজরত জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, ভাই, তুমি আল্লাহর উপর ভরসা রাখো। এরপর তিনি নিজের পাগড়ির নিচ থেকে এক রূপার মুদ্রা বের করে দিলেন।
লোকটি অবাক হয়ে গেল, কেননা হুজুরের কাছে তখন কিছুই ছিল না। লোকটি বলল, হুজুর, আপনি কিভাবে দিলেন? তিনি হেসে বললেন, যে আল্লাহর পথে নিজের মন, সম্পদ এবং জীবন সমর্পণ করে, আল্লাহ তারই ব্যবস্থা করেন। বৃদ্ধ বয়সে তিনি মুরিদদের বলতেন, মানুষের সাথে সদ্ব্যবহার করো, কাউকে কষ্ট দিও না, আর আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় রাখো। একদিন তিনি শান্তভাবে বললেন, আমার প্রভুর কাছে ফেরার সময় হয়েছে, আমার নাম নয়, আমার শিক্ষা জীবিত রাখো। তারপর তিনি চোখ বন্ধ করলেন, মুখে ছিল আল্লাহর নাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাগদাদের আকাশে সেদিন এক অদ্ভুত প্রশান্তি নেমে এসেছিল।